নমস্কার, আমি Siladitya sir, welcome back to my channel. হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, লেখা আছে মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ ম্যাথামেটিক্স। ঠিকই, অবশ্যই ম্যাথসের তো সাজেশন হয় না, তবু আমি একটা সাজেশন এনেছি, লাস্ট মিনিট সাজেশন, শুধু তোমাদের অনুরোধে এবং তোমরাই চেয়েছিলে যে স্যার একটা লাস্ট মিনিট একটা যদি সাজেশন দেন এটা আমাদের পক্ষে অনেকটা উপকার হয়। ঠিক এই কারণেই কিন্তু আমি একটা সাজেশন এনেছি। অবশ্যই এগুলো কিন্তু থেকেই তুমি কিন্তু কমন পেয়ে যাবে। যারা এখনও প্রিপেয়ার নও মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার জন্য, তারা শুধুমাত্র যে অঙ্কগুলো আমি সাজেশন হিসেবে দিচ্ছি সেগুলো প্র্যাকটিস করে যাও, তোমরা এখান থেকেই মোর দ্যান এইট্টি পার্সেন্ট কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, চলো তাহলে আমি প্রথমেই যে চ্যাপ্টার আসছি সেটা হচ্ছে পাটিগণিত। দেখো, এই পাটিগণিতে তোমরা কি কি চ্যাপ্টার আছে? সরল সুদ কষা, অংশীদারি কারবার এবং চক্রবৃদ্ধি সুদ। তোমরা সরল সুদ কষা যেটা করবে, তো সরল সুদ কষা চ্যাপ্টারটা হচ্ছে তোমার চ্যাপ্টার নাম্বার টু, সেটা হচ্ছে সরল সুদ কষা। এখান থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে নয়ের দাগের অঙ্ক, তেরোর দাগের অঙ্ক, চোদ্দোর দাগের, পনেরোর দাগ, ষোলো, সতেরো, উনিশ এবং কুড়ি, এই কটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করো। আর যেগুলো এক্সাম্পলসে আছে, যেগুলো অর্থাৎ প্রয়োগে আছে, প্রয়োগ থেকে তোমাদের বলে দিই, প্রয়োগ থেকে তোমরা করবে কুড়ি, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, তিরিশ, তেত্রিশ। ঠিক আছে, এটা তোমরা সরল সুদ কষা থেকে করবে। ঠিক আছে, এই কটা অঙ্ক অবশ্যই দেখতে বেশি লাগছে, অবশ্যই তো বোর্ডের এক্সাম, তাই তোমাকে কিছু তো বেশি করতেই হবে, তাই না? তো চলো আমরা চলে আসছি একটু পরের চক্রবৃদ্ধি সুদ, chapter six point one. Chapter six point ওয়ানে চক্রবৃদ্ধি সুদ তোমরা এখান থেকে করবে তেরোর দাগেরটা এবং ষোলো থেকে পঁচিশ, ষোলো থেকে পঁচিশ এইগুলো সবগুলো করবে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা চলে আসো প্রয়োগ। প্রয়োগের ক্ষেত্রে তোমরা কোনগুলো করবে?
প্রয়োগ থেকে তোমরা করবে পনেরো, ষোলো, কুড়ি। তো এগুলো তোমরা করবে চক্রবৃদ্ধি সুদ থেকে করবে, ঠিক আছে। এবার চলে আসছি আমি ধরো অংশীদারি কারবার। আচ্ছা, সিক্স পয়েন্ট টু আছে, সিক্স পয়েন্ট টু থেকে তোমরা একটু দেখে নাও। সিক্স পয়েন্ট টু থেকে কোনগুলো করছি, সিক্স পয়েন্ট টু থেকে করবো আমরা five, seven, eight, nine, ten, twelve এবং ফিফটিন। তোমরা এগুলো করে যাবে। আচ্ছা, অংশীদারি কারবার অর্থাৎ তোমার এটা চ্যাপ্টার ফোরটিন। তো অংশীদারি কারবার এখান থেকে তোমরা যেগুলো করবে সেটা হচ্ছে তোমার three, eight, nine, ten, twelve, okay. আর প্রয়োগ, প্রয়োগ থেকে তোমরা করবে আট আর দশ, ওকে। এই হচ্ছে ত্রিকোণমিতির পার্ট। তোমরা এই ত্রিকোণমিতি থেকে দেখো, ব্যাপারটা হচ্ছে মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এক্সারসাইজ অঙ্কগুলো করলে হবে না, দেখবেন যে প্রত্যেকটা এক্সারসাইজে কিন্তু এক্সাম্পলস যেগুলো অর্থাৎ উদাহরণের অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই প্রয়োগ হিসাবে কিন্তু উদাহরণের যে অঙ্কগুলো দিচ্ছি এগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, দেখে যাবে, অবশ্যই দেখে যাবে। কারণ এই যে আমি করে দিলাম চক্র, সরল সুদ কথা, চক্রবৃদ্ধি আর সুদ এবং অংশীদারি কারবার, এই তিনটে চ্যাপ্টারের এই অঙ্কগুলো তোমরা করে যাও, তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। এবার একটা কথা বলি, এগুলো থাকে তো তোমার পাঁচের দাগের কোশ্চেন, তোমাদের মাধ্যমিকের যে কোশ্চেন থাকে সেখানে পাঁচের দাগের যে কোশ্চেন সেখানে কিন্তু তোমার এই পাটিগণিতের অঙ্ক থাকে, সেখানে দুটো অঙ্ক থাকে, তার মধ্যে যে কোনো একটা করতে হয়, পাঁচ মার্কস থাকে। তো তোমরা অবশ্যই বলবো এবার এর ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সরল সুদ কষা, ঠিক আছে। তো তোমরা এটাকে কিন্তু ট্রিপল স্টার দিয়ে রাখো, ওকে। এই সরল সুদ কষার যে অঙ্কগুলো আমি তোমাদের দেখিয়েছি, এখানে তোমরা সরল সুদ কষার অঙ্কগুলো এটাকে কিন্তু তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এই সরল সুদ কষা কিন্তু খুবই এবারে ইম্পর্টেন্ট। তোমরা এখান থেকে এক যদি প্র্যাকটিস করে যাও, দুটো অঙ্কের মধ্যে একটা অঙ্ক সরল কষা থেকে থাকবেই, ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এবার চলে আসছি আমি তোমার পরিমিতির দিক থেকে চলে আসছি, ঠিক আছে। পরিমিতির অর্থাৎ চ্যাপ্টারগুলো কি কি থাকে, আয়তঘন, আমরা আয়তঘনের দিকে যাই আগে। আয়তঘন হচ্ছে তোমার চ্যাপ্টার নাম্বার ফোর, ঠিক আছে। এটা গেল তোমার পাটিগণিতের চ্যাপ্টার।
এবার আসছি পরিমিতি। আচ্ছা, পরিমিতি চ্যাপ্টারটা একটু তোমাদেরকে দেখো, পরিমিতি থেকে যে প্রথম চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে তোমার chapter fourteen, chapter four sorry chapter four, সেটা হচ্ছে তোমার আয়তঘন। তো আয়তঘন থেকে তোমরা কোনগুলো প্র্যাকটিস করবে? এগারো, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। আর তার সাথে প্রয়োগ, প্রয়োগ হিসেবে তোমরা করবে সতেরো, আঠেরো, উনিশ। ওকে, এবার চলে আসছি আমি বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, অর্থাৎ চ্যাপ্টার নাম্বার এটা নাইনটিন, চ্যাপ্টার নাইনটিন। আমি পুরোটা লিখছি না, বিভিন্ন ঘনবস্তু লিখে দিচ্ছি। এখান থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের চার, দশ, পাঁচ, এগারো, তেরো, চোদ্দ, ছয়, সাত, আট, নয়, ছয়, সাত, আট, নয়। ওকে, আর প্রয়োগের হিসাবে তোমাদের দাগ দিদি প্রয়োগ কোনগুলো করবে, অর্থাৎ উদাহরণের যে অঙ্কগুলো তোমরা করবে সেগুলো হচ্ছে নয়, দশ, এগারো। ঠিক আছে, ওকে, চলো এবার আমার পরে একটা চ্যাপ্টার চলে আসছি, সেটা হচ্ছে চোঙ। চোঙটা আমি তোমাদের দেখানো, চোঙ হচ্ছে তোমার চ্যাপ্টার এইট, চ্যাপ্টার এইট সেটা হচ্ছে তোমার চোঙ। চোঙ থেকে তোমরা যেগুলো করবে বইয়ের এক্সারসাইজ থেকে, অর্থাৎ প্রশ্নমালা থেকে, সেটা হচ্ছে আট, নয়, তোমরা দাগ দিয়ে নাও, তোমরাও তোমাদের বইতে দাগ দিয়ে নাও, আট, নয়, দশ থেকে পনেরো, দশ থেকে পনেরো এবং আঠেরো। ঠিক আছে, আর প্রয়োগ হিসেবে যেগুলো দাগ দিচ্ছি ওগুলো তোমরা দাগ দিয়ে নেবে, প্রয়োগ থাকবে তোমার দশ এগারো বারো চোদ্দো পনেরো সতেরো, দশ এগারো বারো চোদ্দো পনেরো সতেরো, ঠিক আছে। আর একটা চ্যাপ্টার হচ্ছে তোমাদের চ্যাপ্টার টুয়েলভ, চ্যাপ্টার টুয়েলভ হচ্ছে হচ্ছে গোলক। তো চ্যাপ্টার টুয়েলভ থেকে যেটা তোমাদের গোলক আছে, চ্যাপ্টারটার নাম হচ্ছে তোমার গোলক। এইখান থেকে জাস্ট আমি বলবো অর্ধগোলক সংক্রান্ত যে কটা প্রবলেম আছে, যে অর্ধগোলক সংক্রান্ত যে কটা সমস্যা আছে, তোমরা ওই সমস্যাগুলো প্র্যাকটিস করে যাবে। গোলকের কোনো সমস্যা প্র্যাকটিস করার দরকার নেই, অর্ধগোলক সংক্রান্ত যে যে অঙ্কগুলো থাকবে সেইগুলো। তাহলে আমি লিখে দিচ্ছি অর্ধগোলক সংক্রান্ত, অর্ধগোলক সংক্রান্ত সব অঙ্কগুলি, ঠিক আছে। এই হলো তোমার পরিমিতি। পরিমিতির ক্ষেত্রে এবার একটা কথা বলে রাখি যে এখান থেকে কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, এবার এর থেকে মানে কোন চ্যাপ্টারগুলো থেকে তোমার অঙ্ক আসবে। দেখো এটা কিন্তু তোমার প্রশ্নের যেমন পাটিগণিত ছিল পাঁচের দাগের অঙ্কগুলো, এটা হচ্ছে তোমার চোদ্দোর দাগের অঙ্ক। চোদ্দোর দাগের অঙ্কে কি থাকে না, ওখানে তিনটে কোশ্চেন থাকে, তার মধ্যে দুটো করতে হয়, অর্থাৎ পরিমিতির তিনটে কোশ্চেন থাকবে, তোমাকে দুটো করতে হবে চার নম্বর করে, অর্থাৎ আট নম্বর অঙ্ক তোমাকে ওখানে করতে হবে। তো এই জায়গায় আট নম্বরের যে চার দুটো অঙ্ক, চার নম্বরের যে দুটো অঙ্ক থাকে, কোন কোন চ্যাপ্টারগুলো এবারে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য সব থেকে বেশি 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 ইম্পর্টেন্ট, সেই চ্যাপ্টারগুলো থেকেই করে যাবে, ব্যাস পেয়ে যাবে, ঠিক আছে। সেগুলো তোমায় বলে দিচ্ছি। সেটা হচ্ছে আয়ত ঘন, তোমরা দাগ দিয়ে নাও, আয়ত ঘন থেকে এবারে অঙ্ক আসবেই, ঠিক আছে, আয়ত ঘন, ক্লিয়ার। নেক্সট চ্যাপ্টার নাইনটিন, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এই চ্যাপ্টারে যে যে অঙ্কগুলো দাগ দিচ্ছি আর আয়তঘনতে যা অঙ্ক দাগ দিচ্ছি, তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, তোমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এই দুটো চ্যাপ্টার তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাবে, তারপরে তোমরা এগুলো করবে, ঠিক আছে। এবং যে যে আমি পাটিগণিত আর পরিমিতি থেকে যে যে অঙ্কগুলো তোমাকে দাগ দেওয়া হয়েছে, এখানে করে দেখিয়ে দেওয়া হয়েছে, এইগুলো প্র্যাকটিস করে যাও। তুমি আমি বলছি যে যারা এখনো প্রিপেয়ার নও, প্রিপারেশন আরেকটু বাকি আছে, তারা এইগুলো আরেকটু প্রিপেয়ার করে নাও। একদম লাস্ট মিনিট, লাস্ট সময়, যে একদম শেষ সময়ের পর্যায়ের যে এখন সময়টা পড়ে আছে সেটাকে কাজে লাগাও, ঠিক এইগুলো প্র্যাকটিস করে যাও, তোমরা কমন পাবেই পাবে। এবং আমি সেকেন্ড পার্টটা যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে তোমার উপপাদ্য, যেগুলো বলবো উপপাদ্য, উপপাদ্যের যে প্রয়োগ যেগুলো বলবো, সম্পাদ্য এবং তার সাথে বীজগণিত ত্রিকোণমিতি, সেটা আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে এনে দিচ্ছি, ঠিক আছে। ততক্ষণ তোমরা এইগুলো প্র্যাকটিস করে নাও, তোমরা অবশ্যই পরীক্ষা অবশ্যই তোমাদের কমন পাবে। এবং আমি চাই তোমাদের পরীক্ষা আরও ভালো হোক, তোমরা ভালো দাও, যে যেখানে আছো তখন থেকে আরেকটু ভালো করার সময় এখনও আছে, জাস্ট খালি প্র্যাকটিস করো। ওকে, চলো টাটা।